এক্সিম ব্যাংক সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে। এ কারণেই উন্নত, আধুনিক ও সময় উপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের ইসলামপুর শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় স্থানান্তর করা হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
উন্নত, আধুনিক ও সময়োপযোগী গ্রাহক সেবা দিতে এক্সিম ব্যাংকের ইসলামপুর শাখা আরও বৃহৎ পরিসরে নতুন ঠিকানায় স্থানান্তর করা হয়েছে। ঢাকার কোতোয়ালি ওয়াইজঘাট রোড শুভরাজ টাওয়ার দ্বিতীয় তলা নতুন ঠিকানায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব এম আক্তার হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Mohammad Moidul Islam, corporate affairs and branding ডিভিশনের প্রধান সঞ্জীব চ্যাটার্জি, ব্যাংকের ইসলামপুর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ গোলাম সালেকিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে এম আক্তার হোসেন বলেন, এক্সিম ব্যাংক সবসময় গ্রাহকদের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে থাকে, আর এ কারণেই ইসলামপুর শাখাকে আরও বৃহৎ পরিসরে স্থানান্তর করা হয়েছে।
এই অঞ্চলের গ্রাহক আমাদের ব্যাংককে আপন ফ্যামিলির মতো মনে করেন এবং সে কারণে অল্প সময়ের ব্যবধানে আমাদের আসলে পূর্বের যে জায়গাটা ছিল, দেখা যাচ্ছে সেই জায়গাটা গ্রাহকদের চাহিদা অনুযায়ী সংকুলন করা যাচ্ছিল না। তার চেয়ে আরও সুন্দর পরিসরে আমরা এখানে চলে আসছি। আশা করি এখান থেকে আপনাদের বিভিন্ন ধরনের ব্যাংকিং সেবা আমরা অব্যাহত রাখতে সক্ষম হব। আমরা চাই আপনারা সবাই এক্সিম পরিবারের সদস্য হন, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সাথে থেকে দেশকে, ব্যাংককে সকলে আমরা লাভবান হই। যারা আমাদের সাথে আছেন আমরা সবাইকে আমরা বিজনেস পার্টনার হিসেবে মনে করি। পার্টনার ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাই।